শুনেন কাকা, এত কথার দরকার নাই, চারশো টাকা হইলে মাপেন, হ্যাঁ, নাইলে নাইলে পারবো না, এটা আমাকে সাধ্যের বাইরে।
না না গো
পাঁচশো টাকা, চারশো টাকা হইলে মাপেন। এটা কোন এলাকাতে ধরা?
এই এলাকা।
কি কোন এলাকায়, নাম কি? নারায়ণ নারায়ণ দা বুঝছি, ওই জঙ্গলের ইন্দা।
না, দাসওয়ালা দাসওয়ালা।
হ্যাঁ, চারশো টাকা হইলে মাপেন।
যে না স্যার,
না মাপেন না আর কি।
না আপনি নাই আর বিশ টাকা করে কম দিন কেজি কে যান।
আচ্ছা যান, সাড়ে চারশো টাকা দেবো, মাপেন, আর কোনো কথা বলেন না, মাপেন মাপেন মাপেন, আর কি কথা কইবেন, মাপেন।
কত করে কইছো?
সাড়ে চারশো, আর কথা কইবেন না, মাপেন, মেহমান মানুষ এগুলা খাইব।
তোরা তো আর লাগে না তো।
কই এলাইছি আপনাদের বিশ টাকা কম, এটা দাম আরো বেশি আছে।
আরে মাপেন না আপনি, মাপেন মাপেন, আমি দেখতেছি আপনি মাপেন।
এটা কি মাছ না?
হুম,
আমি মনে আফ্রিকান মাগুর বুঝি।
না না না, এটা হচ্ছে কাইন মাগুর।
এই আমরা আধা কেজি দিই।
ভাই মাছটা একটু ওজন দিতে হইব, স্যারেরা নিব।
এক কেজি নিবি
আপনি একটু বুঝিয়ে দেন।
কত নিগুলে মাপ দেন।
কবি তো
আরে এই পলিথিন ভরেন
ফিফি আনছেন না?
না, আপনি দিব হাত কামি আছে।
পরে দেখবেন সিঙ্গেরা খাইবেন, এটা কিন্তু অনেক ব্যথা।
এক কেজি কত? এক কেজি দুটা ভাগ করে দে।
মাছ রেট পাইছে না, মাছ দূর আছে।
জিরো করে নেন,
ওইটা ইয়া এই ভান্ডার ফেয়ার তিন কেজি তিনশো গ্রাম দেন। এটা দশ কেজি আপনি নেন। নামান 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 নামান, আস্তে আস্তে নামান, আস্তে আস্তে নামান। এটা আপনি নেন দশ কেজি।
জিরো করছেন?